বন্ধুরা নমস্কার। আজকে সারাদিন সারা দেশের মানুষের আগ্রহ ছিল যে পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোতে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের পরিপ্রেক্ষিতে আমাদের দেশের বিরোধী দলগুলোর নেতারা কি বলেন, কংগ্রেস কি বলে, সমাজবাদী পার্টি কি বলে, আম আদমি পার্টি কি বলে, আরজেডি কি বলে, তৃণমূল কংগ্রেস কি বলে, অন্য বিরোধী রাজনৈতিক দলগুলো কি বলে, তাদের নেতারা কি বলেন। এর অনেক রাজনৈতিক গুরুত্ব আছে, সবাই জানেন, সবাই ভালো করে জানেন। যুদ্ধ সারা জীবন থাকে না, কিন্তু রাজনীতি তো সারা জীবনই থাকে। যুদ্ধের সময়টাকে বাদ দিলে বাদ বাকি সময়টা তো রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, রাজনৈতিক দলের বিভিন্ন অনুষ্ঠান থাকে, বক্তব্য থাকে, তর্ক বিতর্ক ইত্যাদি সমস্ত কিছু থাকে। ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলের নেতারা এই যুদ্ধ সংক্রান্ত, যুদ্ধ না ঠিক পাকিস্তানে যে অপারেশন সিন্দুর হয়েছে তার পরিপ্রেক্ষিতে কি বলেন জানার আগ্রহ ছিল, জানার আগ্রহ আমার মধ্যেও ছিল। কারণ এই সময়ে এই ক্রুশাল বিষয়ে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো কি বলে, এনডিএ জোটের অধীনে যেহেতু কেন্দ্রীয় সরকার রয়েছে, তাদের নেতৃত্বে রয়েছে, এনডিএ জোটের সবচেয়ে বড় দল বিজেপি যেহেতু সরকারের নেতৃত্বে রয়েছে এবং তাদের সহযোগী দলগুলোর যেহেতু সরকার চালানোর গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, স্বাভাবিকভাবে তাদের বক্তব্য কি হতে পারে সবাই জানেন ভালো করে। কিন্তু দেখা গেছে আজকে কংগ্রেসের রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে পরিষ্কার ভাষায় সেনাবাহিনীর অপারেশনকে সাধুবাদ জানিয়েছেন, সেনার প্রতি গর্ব প্রকাশ করেছেন, সেনার প্রতি সমর্থন জানিয়েছেন এবং এই যে পেহেলগামের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকারের তরফে যে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। আমি দেখেছি সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব পরিষ্কারভাবে সেনাবাহিনীর কাজকর্মে সন্তোষ প্রকাশ করেছেন, গর্ব প্রকাশ করেছেন, সেনাবাহিনীকে সমর্থন জানিয়েছেন। আমি দেখেছি আরজেডির তেজস্বী যাদব পরিষ্কার ভাষায় সেনাবাহিনীর প্রশংসা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় আপনার সেনাবাহিনীকে সমর্থন জানিয়েছেন। সেনাবাহিনীকে সমর্থন জানিয়েছে আম আদমি পার্টি, শিবসেনা ইউবিটি, শারদ পাওয়ারের এনসিপি, অন্য যত বিরোধী দল আছে। আমার মনে হয় না কোনো বিরোধী দল এমন আছে যারা এই ব্যাপারে তাদের মতামত জানায়নি। প্রায় সবাই তাদের মতামত জানিয়েছে এবং পরিষ্কার ভাষায় এই লড়াইয়ে সেনাবাহিনীকে পূর্ণরূপে সমর্থন জানিয়েছে। সেনাবাহিনী যে আমাদের গর্বের বিষয় সেটা জানাতেও প্রায় কেউই ভুল করেননি। এইটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়। এই কারণে মানে লড়াই সংক্রান্ত বিষয়ের বাইরে। কারণ হলো এই সময়ে আপনাদের মনে আছে যে 2019 সালে আপনার যে ঘটনা, সন্ত্রাসবাদী হামলা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনীর এয়ার স্ট্রাইকের পরিপ্রেক্ষিতে আমাদের বিরোধী দলগুলোর কিছু কিছু নাবালকের মতন ভূমিকা তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। 19-এর লোকসভা নির্বাচনে তারা ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এর ফলে দেশের রাজনীতিতে এটা একটা বিরাট বড় আপনার সমালোচনার বিষয় হয়েছিল কিছু কিছু বিরোধী রাজনৈতিক দলের কথাবার্তায়, ভূমিকায়, আচরণে। এইবারে দেখা গেছে পেহেলগামের নারকীয় হত্যাকাণ্ডের পরে দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, শাসক দল বা শাসক জোটের বাইরের যতগুলো বিরোধী দল, প্রত্যেকটি দল পরিষ্কার ভাষায় শুধু নিন্দা করেনি, নিন্দা তো সাধারণ বিষয়, নিন্দা তো করবেনই, কিন্তু তারা সবাই সরকারকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। এর মধ্যে দেখলাম অভিষেক ব্যানার্জি তো পিওকে দখল করে আনার পর্যন্ত কথা বলেছে। তো কংগ্রেসের তরফে বারবার জানিয়ে দেওয়া হয়েছে যে সরকার যত কঠিন ব্যবস্থায় নিক না কেন এই ব্যাপারে এই সময়ে কোনো রাজনীতি করা হবে না, সরকারকে পূর্ণ সমর্থন জানানো হবে। এরকম প্রায় প্রত্যেকটি বিরোধী দল এই কাজটা এবার করেছে। এবং গত রাতের এই যে বিরাট সাহসীপূর্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন আপনার অপারেশন সিন্দুর, যেটা ভারতীয় সেনা সাকসেসফুলি কমপ্লিট করে সারা পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছে, সারা পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখছে এবং হিসাব করতে ব্যস্ত এখন সারা পৃথিবী যে কিভাবে যখন পাকিস্তানের পুরো সেনাবাহিনী, অন্যান্য বাহিনীগুলো সবাই সচেতন, সবাই জানে যে ভারতের তরফ থেকে অ্যাকশন নেওয়া হবেই, সেই সময়ে তাদের সব্বার এত সচেতনতা, এত সতর্কতার মধ্য দিয়ে ঢুকে কিভাবে আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী মিলে যৌথ অপারেশন চালিয়ে সাকসেসফুলি তাদের একাধিক না অনেকগুলি আপনার সন্ত্রাসবাদী কারখানা, সন্ত্রাসবাদী তৈরির প্রশিক্ষণের কারখানাগুলোকে গুঁড়িয়ে তছনছ করে দিয়েছে এবং হাফিজ সঈদের মতন সবচেয়ে বড় সন্ত্রাসবাদীর পরিবারকে প্রায় ধ্বংস করে দিয়েছে। আজকে শুনলাম একের পর এক নিউজে বলছে যে পাকিস্তানে আপনার হাফিজ সঈদ নাকি কাঁদছে, তিনি নাকি বলছেন যে তার কেন মৃত্যু হয়নি। পাকিস্তানের টেলিভিশন চ্যানেলের অ্যাঙ্কার কাঁদছে চিৎকার করে করে। পাকিস্তানের আপনার নেতারা, রাজনৈতিক নেতারা একজন আরেকজনের বিরুদ্ধে আপনার অভিযোগ করছেন। সেনাবাহিনী এবং সেখানকার গোয়েন্দা বাহিনীর মধ্যে নাকি আপনার মতপার্থক্য তৈরি হয়েছে, সেখানকার সরকার এবং সেনাবাহিনীর মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছে, নানান দিক থেকে পাকিস্তানের মধ্যে ঝামেলা তৈরি হয়ে গেছে। পাকিস্তান এখন সেখানে আপনার সন্ত্রাসবাদীদের মানে কতজন তারা মারা গেছে, কতজন আহত হয়েছে সেসব গুনতে ব্যস্ত, তাদেরকে নিয়ে ব্যস্ত। এবং এর মধ্যে পাকিস্তান আবার প্রত্যাঘাত করার কথা বলছে, জবাব দেওয়ার কথা বলছে, ইত্যাদি ইত্যাদি বলছে। এই সবের যদি পাকিস্তান আবার করে, তাহলে ভারত যে রকম ঐক্যবদ্ধ রয়েছে, শাসক জোট বিরোধী জোট, শাসক দল বিরোধী দল, সবাই যে তখন একেবারে ঐক্যবদ্ধ হয়ে গেছে, দেশের মধ্যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে। আমি দেখলাম আজকে পাকিস্তানের ওপরে এই মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পরিপ্রেক্ষিতে, কারণ অপারেশন সিন্দুর একটা শাস্তিমূলক ব্যবস্থা, এই ব্যবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের মুসলিমরা রাস্তায় নেমে মিষ্টিমুখ করাচ্ছেন মানুষদেরকে, তারা একে অপরকে জড়িয়ে ধরছেন, তারা সেনাবাহিনীর জয়গান করছেন, ভারত মাতা কি জয় বলছেন, জয় হিন্দ বন্দে মাতরম বলছেন, তারা দেশের পক্ষে সম্পূর্ণরূপে দাঁড়িয়ে গেছেন। এর ফলে দেশের মধ্যে যে একটা একতার পরিবেশ তৈরি হয়েছে, এর থেকে যে শক্তি উৎপন্ন হয়েছে, সেই শক্তি যদি পুরোটা যদি পাকিস্তানের ওপর ঢেলে দেওয়া হয়, তা পাকিস্তান তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা। তো এটা কি পাকিস্তান বুঝতে পারছে না? তার ফলেই কি পাকিস্তান প্রতিশোধ নেওয়ার কথা বলছে? এই প্রতিশোধের আগুনে পাকিস্তান নিজেই কি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে না? এরকম অনেক প্রশ্ন, কিন্তু সব প্রশ্নের বড় মানে সব প্রশ্নের মাঝে সবচেয়ে বড় কথাটি হলো যে দেশের সবগুলো বিরোধী রাজনৈতিক দল তাদের ভবিষ্যৎ রাজনীতির কথাও তারা ভেবেছে, কোনো সন্দেহই নাই। এই মুহূর্তে দেশের চাহিদা, দেশের মানুষের আবেগ, প্রয়োজন, দেশের সেনাবাহিনীর সম্মান, সব কিছু যেমন তারা মাথায় রেখেছে, তারা কিন্তু ভবিষ্যতের, কারণ তারা জানে যে লড়াই যখন থেমে যাবে, সব যখন শান্ত হবে, যখন আবার একের পর এক নির্বাচন আসতে থাকবে, বিধানসভা নির্বাচন হবে, কোথাও মিউনিসিপ্যাল নির্বাচন হবে, কোথাও কখনো রাজ্যসভার নির্বাচন হবে, আবার লোকসভা নির্বাচনও তো কখনো কখনো আসবে, মধ্যবর্তী হোক আবার ঠিক টাইমে হোক। এই সমস্ত নির্বাচনগুলোতে কিন্তু এই সময়ের কথাগুলো কিন্তু তখন আলোচিত হবে। তখন কিন্তু রাজনৈতিক দলগুলো তখন পূর্ণভাবে রাজনীতি করার জন্য তখন ময়দানে আসবে, কারণ তখন হার জিতের ব্যাপার আসবে। কেউ শাসক দল থেকে বিরোধী দল হবে, কেউ বিরোধী দল থেকে শাসক দল হবে। তো সেই অবস্থার কথা মাথায় রেখে 2019-এ যে ভুলটা বিরোধীরা করেছিল, এবারে 2025-এ এসে তারা আপডেট করেছে নিজেদেরকে, তারা এবার আর কোনো ভুল টুল করেনি। কিন্তু এটা কিন্তু দেশের জন্য একটা সুখের খবর, আর বিরোধী দলগুলোর জন্য একটা প্রশংসনীয় ব্যাপার এটা। এই বিষয়টা আপনারা খেয়াল করেছেন কিনা, আপনাদের কাছে কেমন লেগেছে বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে রাখবেন। অনেক কথা হবে আগামী দিনগুলোতে, অনেক নানান ধরনের এমন ব্যতিক্রমী বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হবে চ্যানেলের মধ্যে। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।